ফাইনালি ভারতের ভিসা আবেদন প্রক্রিয়া আবারও চালু হয়ে গেছে। এখন থেকে বাংলাদেশি নাগরিকরা আবারও ভারতের ভিসা আবেদন করতে পারবেন। এই মুহূর্তে ওয়েবসাইটে যেয়ে আপনারা আবেদন ফর্ম ফিল আপ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভারতের ভিসা আবেদন করতে পারবেন। তবে এখানে একটা বিষয় আছে, কোন কোন ভিসাধারীরা কোন কোন ক্যাটাগরির ভিসা এই মুহূর্তে বাংলাদেশি নাগরিকদের দেওয়া হবে সেটা নিয়ে এবার আপনাদের বিস্তারিত নোটিফিকেশন এবং নোটিশ দিয়ে দেখাচ্ছি। এই মুহূর্তে আইভ্যাকের ওয়েবসাইট অন করলেই প্রথমেই আপনার এখানে একটি পপ আপ নোটিফিকেশন চলে আসবে, যেখানে লেখা আছে IVAC at 5 location, namely Dhaka, Chittagong, Rajshahi, Sylhet and Khulna. এই পাঁচটা জায়গাতেই কিন্তু এখন এই ভিসাগুলি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো এখানে লেখছে যে have start offering limited appointment slot for Bangladeshi national requiring urgent medical and student visa. In additional, this 5 IVAC center has also open limited appointment slot for urgent cases where Bangladeshi student and worker need to travel to third country and for which they already have visa appointment with foreign embassy in India. অর্থাৎ এখানে যে জিনিসটা বোঝা গেল সেটা হলো যে এই মুহূর্তে মেডিকেল ভিসাধারীরা ভিসা আবেদন করতে পারবেন এবং স্টুডেন্ট ভিসাধারীরা ভিসা আবেদন করতে পারবেন এবং যা ডবল এন্ট্রি ভিসা যারা অন্য ইউরো এবং ডাবল এন্ট্রি ভিসা আবেদন করতে পারবেন। ডাবল এন্ট্রি ভিসা হলো যারা এই মুহূর্তে ভারতের ইউরোপের এম্বাসি ফেস করে থার্ড কোনো কান্ট্রি যেমন ইউরোপে যারা যাবেন, এরকম ব্যক্তিরা এখন ভিসা আবেদন করতে পারবেন। কারণ বাংলাদেশে তো আর ইউরোপের এম্বাসি নাই, তাদেরকে তো ভারতে যেতেই হবে, না গেলে তো আর হবে না। সেখানে যেই তাদেরকে ইউরোপের এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে তারপরে তাদেরকে ইউরোপ যাওয়া লাগে। এই মানবিক ক্ষেত্রে ডবল এন্ট্রি ভিসা চালু করা হয়েছে। এবং স্টুডেন্ট যারা আসলে পড়াশোনা করতে যাবে, যাদের পরীক্ষা চলে যাচ্ছে, সেমিস্টার চলে যাচ্ছে, তাদের তো একটা লস হয়ে যাচ্ছে। মানে এক বছর লস হয়ে গেলে দেখেন না যে শিক্ষা বছর একটা সেশন জট লেগে যায়। তো তাদেরও এই বিষয়ে মানবিক দিক লক্ষ্য করে স্টুডেন্ট ভিসাটাকেও চালু করেছে। আর মেডিকেল ভিসা হলো ইমার্জেন্সি ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট না করলে কেউ ট্রিটমেন্টের অভাবে মারা যেতে পারে, এই মানবিক কারণ দেখে মেডিকেল ভিসাটাও চালু করেছে। আপাতত ট্যুরিস্ট ভিসা বা আদার্স অন্য আরও যে সকল ভিসাগুলি আছে সেগুলি আপাতত বন্ধ রয়েছে। এই তিনটি ভিসা চালু করেছে। তবে এন্ট্রি ভিসা আরও একটা আছে যেটা X1, যাদের ওয়াইফ বা হাজব্যান্ড ভারতের নাগরিক, এই ভিসাটা এখনও চালু করে নাই যতদূর এই নোটিফিকেশন দ্বারা বুঝলাম। এই নোটিফিকেশনে সেরকম কিছু বলে নাই। তবে আপনারা হাই কমিশনে মেল করতে পারেন, কারো যদি X1 visa urgent প্রয়োজন হয় হাই কমিশনে ইমেল করে তাদেরকে দেখেন, তারা যদি রিপ্লাই করে তাহলে X1 visa আবেদন করতে পারবেন আশা করি। কিন্তু এই নোটিফিকেশনের মাধ্যমে তিনটা ভিসা চালু হয়ে গেছে, সেটা হলো একটা মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা আর হলো double entry visa. Medical visa for treatment, student visa for education R double entry visa for Face in Europe embassy in Delhi, মানে দিল্লিতে ইউরোপের এম্বাসি ফেস করার জন্য। বাকি সকল ভিসা কবে চালু হবে? বাকি সকল ভিসা তবেই চালু হবে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে শৃঙ্খলা ফিরে আসতেছে, আইন, সুশাসন, প্রশাসন এগুলা তাদের সঠিক ব্যবহার যতক্ষণ না পর্যন্ত করবে না ততক্ষণ পর্যন্ত এইরকমই চলতে থাকবে। যখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে তখন ভারত আবারও আগের মতো ট্যুরিস্ট ভিসাও চালু করে দেবে এবং বাকি অন্য সকল ভিসা সব A to Z সব ভিসা চালু করে দিবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।